গাছগুলো খেয়ে খেয়ে একেবারে শেষ করে ফেলছে। এই যে গাছের কোনো অস্তিত্ব নেই, মাথা মুন্ডু পাতা গড়া মাথা সব শেষ, একেবারে গড়া থেকে মাথা সব শেষ। তুলসীগুলো কত সুন্দর, অনেকগুলো তুলসী চারা হয়েছিল, অনেক হয়েছিল, কিন্তু এখন মানে কি করব, এগুলো থাকবে কি থাকবে না, আর গাছগুলো যে কেমন হবে পরে জানি না কি অবস্থা। লেবু গাছটা খাচ্ছে না, লেবু গাছটা আবার ঠিকঠাক আছে, এটা মনে হয় কোনো টেস্ট পাচ্ছে না নাকি কি জানি। সব তুলসী গাছ মানে একেবারে শেষ করে ফেলছে, এইরকম মাথা থেকে নিচ অবধি এই এই অবস্থা। আর এইখানে লঙ্কা জবা ফুলের গাছের কি দেখ কি হাল, গাছের পাতা সবুজ হয়েছিল বৃষ্টিতে, গাছটা কত সুন্দর হয়েছিল, পুরা গাছ একেবারে মানে পাতা পুতা পাতা মাথা আগা মাথা সব খেয়ে টেয়ে শেষ, কিছুই নেই। এখানে মাটিতে দেখাচ্ছি কতগুলো, এই যে অনেক অনেক অনেক, এই দেখো কি অবস্থা, হলুদ হলুদ তো মনে হচ্ছে, বোঝা যাচ্ছে কি না ক্যামেরাতে জানি না। এই যে অনেক, এই যে একে তো বৃষ্টি থেকে ঘরের থেকে বের হওয়া যায় না, তার উপরে এদের অত্যাচার। এই যে কত সব, এই যে হলুদ হলুদ যত পড়ে আছে সবগুলো ছ্যাঙ্গাগুলো, কি অবস্থা, গাছটার অবস্থাই শেষ করে ফেলছে। আর এই যে আকাশের ওয়েদার আজকে এখনো অন্ধকার হয়ে আছে, একটুখানি মানে একটু আগে পরিষ্কার হয়েছিল, এখন আবার যাক তো তাই হয়েছে।